রমিমের জামাই এসেছিল, তাই তো রমিম? কে এসেছিল? রমিমের জামাই এসেছিল, এসে এখানে বসে এই যে শরবত দিয়েছে একটু, এক গ্লাস শরবত খেয়েছে শুধু, তাছাড়া কিছুই খায়নি।
খাবার ডিম
একটা ডিম আর হচ্ছে ইয়ে খেয়ে চলে গেল। খাওয়া দাওয়া করার কথা বললাম, থাক খাস না, ভেজে দেবো ওখানে।
খাবার ডিম খাবো খাবো
হ্যাঁ নরম ভেতরে
খাই না।
ই করে দেবো ওখানে, ভেজে দেবো ওখানে।
করো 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 পেঁয়াজ দিয়ে। হ্যাঁ
এই যে পানি, এই যে পানি। হ্যাঁ
ছাগল বাচ্চা।
ভিডিও করা হয়েছে। হাত দিস না এর মধ্যে। অবশ্য কাছে গ্লাসটা থুয়ে তো বেদবি করে খালি দেখা। তো নন্দা চলে গেল, সকালবেলা আবার আসবে।
আর আজকে কারেন্টের কোনো ইয়া নেই কো, আসবে না আজ কারেন্ট।
আমাদের এখানে হচ্ছে ভোট হচ্ছে, ভোটের হচ্ছে ডিউটি পড়েছে এখানে। তো যাই হোক, এই যে রাত এখন বাজে একটার সময় আকাশ প্রচণ্ড মেঘ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার হচ্ছে ছাগলের বাচ্চা হয়েছে বলে ঘুম আসছিল না, ছাগলের বাচ্চা দুধ পাচ্ছে কি কি, আর বাইরে রান্নাঘরের মধ্যে রাখা হয়েছে, ছাগল ঘরে রাখা হয়নি। কারণ ছাগল ঘরে রাখলে দেখা যাচ্ছে আরও ওই তিনটা ছাগল আছে, ওরা হয়তো বা ইয়ে করবে, এই জন্য ওই দেখা যাচ্ছে পা দিয়ে হয়তো বা চটকে দেবে বা পড়ে যাবে নিচে মাচাল থেকে, ওই জন্য রাখা হয়নি। তো আমি হচ্ছে মানে রাতে ঘুমাতেই পারিনি।
তো ইয়ে করে নেয়
তো সকালবেলা উঠে এই যে হাঁস জবাই করেছি, একটা হাঁস নিয়ে এসেছিলাম।
ভিডিও ভিডিও।
তো নিয়ে এসে হাঁস পরিষ্কার করে এই যে কেটে নিলাম আমার যার কাছ থেকে। তো রান্না বান্না করব এখন, দুপুরে রান্না। সকালে রান্না করেছিলাম কি রুটি, সেমাই, ডিম পোস্ট করেছিলাম, আর হচ্ছে আলু ভাজি করেছিলাম নন্দাইকে হচ্ছে খাওয়ানোর জন্য। তো খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি দুপুরে রান্না করব, রান্না করে দুপুরের খাবারটা হচ্ছে দেব, এই জন্য রান্না বান্না করছি। ডিম ডাল রান্না করব, হাঁসের মাংস, কলমি শাক ভাজি, আর হচ্ছে পুঁটি মাছ চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। তো বেশি কিছু মানে রান্না করতে পারবো না, কারণ অনেক ঝামেলা, তো একা একা হচ্ছে আসলে অনেকে মানে সবাই থাকলে সমস্যা হয় না, এ একটা কাজ করলেও একটা কাজ করলে, একা একা অনেক সমস্যা কাজের।
যা যা যা
তো দু একদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে। এখন হয়তো বা এরকম একা একা লাগছে। এদিকে মুরগি ছাড়া হয়নি, দুপুর হয়ে গেছে। মুরগির 5টা বাচ্চা উঠেছে মাত্র। এই যে এই মুরগিটা 6টা ডিমের মধ্যে বাচ্চা মরে গেছে, এই 5টা বাচ্চা শুধু উঠেছে। তো যাই হোক, মুরগি ছাগল কয়টা আছে, মুরগি আছে, এগুলো সব যত্ন নিতে হয়, না নিলে হয় না। তো 5টা বাচ্চা নিয়ে মানে অযথা মুরগিটা হচ্ছে ইয়ে করলো।
যা, হুম, যা যা যা।
তো যাই হোক, এখন কিছু করার নেই, যা হবার হয়েছে। বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে এই যে।
এরা খাবার খাচ্ছে তো?
আর এদিকে ছাগলের বাচ্চারা যে একা একা দুধ খাচ্ছে। আর আমার মেয়েরা যে খেলা শুরু করেছে, একটা কাজেও হাত দেবে না বর্ষা। যখন মন ভালো থাকবে দেখা হচ্ছে একা একা করলো, তাছাড়া ওর কোনো ইয়ে নেই, শুধু খেলা খেলায় এখনও মানে ইয়ে করে।
আমি ছাড়বো।
তো এদিকে বৈশাখী বলছিলাম, বৈশাখী চাল নিয়ে এসে একটু মুরগির দাও।
চাল নাই শুধু মুরগির দিয়ে অল্প একটু।
তো বৈশাখী আমার ভালোই হচ্ছে ইয়ে শোনে, হুকুম টুকুম শোনে, একটা কথা বললে ভালোই হচ্ছে ইয়ে করে, শুনতে চায় এখন।
হুম।
আগে হচ্ছে একটু শুনতে চাতো না, কিন্তু এখন ভালোই কথা শোনে। তো এদিকে তাসনিম ভিডিও করছি বলে লুকাচ্ছে যে ভিডিও করছে। তো এই যে ভোটের সব ইয়ে, রাতে ঝড় হয়েছে, হয়ে সব ছিঁড়ে গেছে এগুলো। সন্ধ্যাবেলা দিয়েছে আর রাতের মধ্যে একদম ছিঁড়ে পড়ে রয়েছে।
আসছে মামা, বাজারে বলছে আসছে।
তো ভোট কেন্দ্রে কোনো লোকজনই নেই গো, ভোট হচ্ছে না কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, লোকজন একদমই কম।
খাবার দাবার পরে গিয়েছে, আর কি করে খাবার দাবার তো পরে গিয়েছে, কিন্তু টিভি মিভি বানতে হবে তো, প্যাকেট করে ইয়ে করতে হবে। আসছে আসছে, অনেকক্ষণ ফোন। ও আমি ইয়ে
আর আমাদের টিভি হচ্ছে ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। এই যে টিভিটা হচ্ছে সারতে নিয়ে যাবে, এই জন্য এই যে মামা হচ্ছে নিয়ে যাবে, আমার শ্বশুর যাবে সঙ্গে।
সকাল থেকে নেই কো টিভি নিয়ে যাওয়ার কথা যে।
আমার শ্বশুর যে বাজারে বসে আছে, বাড়িতে আসার কোনো ইয়ে নেই।
তো তুই ওখানে আবার কিসের জন্য গিয়েছিস? আমি বললাম দাদার কাছে ইয়ে কর, যে এগুলো একটু ধর ধরে ইয়ে কর দে,
তো ফোন দিলাম, আসছে। তো ততক্ষণে বর্ষা একটু হেল্প করছে যে এটাই করবে,
নিচে দিয়া, ওটা নিচে দেওয়া লাগবে। হ্যাঁ নিচে দিয়ে তারপরে
টিভিটা নিয়ে যাক। ওয়ালটন পণ্য আগে ভালোই ছিল, কিন্তু এখন কি যেন হয়েছে। তো টিভিটা এই তো অল্প কয়েকদিনই হলো, কতদিন, 2 মাসও এখন মনে হয়নি না হয়েছে, যাই হোক 2 মাসই হবে। তো এই 2 মাসের মধ্যেই হচ্ছে ঝিরঝির করছে। আর এদিকে বর্ষা জামাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছে।
প্লেট নিবি
তো এসে বলে গেল নন্দায় যে খাবারটা ওখান দিয়ে আসতে, কারণ এখানে খেতে আসতে পারবে না,
কিভাবে?
চামচ পড়ে যাবে চামচ।
একটু সমস্যা আছে এই জন্য, কারণ ওখান থেকে এখানে আসতে দেবে না। তো এই জন্য বর্ষা বৈশাখী দুজনেই খাবার টাবার নিয়ে যেয়ে দিয়ে আসবে জামাইকে। তো বলছে মা তুমি এসো, তুমি এসো, তুমি দাঁড়িয়ে থাকো।
বলবি যে জামাই ইয়ে দিয়ে যাবো, যাক আর গিলাস তাই বলি, হ্যাঁ
বর্ষা তো একদমই লাজুক টাইপের, এই জন্য লজ্জা পায়, কোথায় যাব কোন রুমে এটাই বলছিল। তো আমি ওখানে যেয়ে দাঁড়াবো আর ওরা হচ্ছে নিয়ে চলে যাবে।
বুঝে ফেলিস না, এরকম আস্তে আস্তে।
তো বিকালে রমিম লিচু কিনতে গিয়েছিল বাবার সঙ্গে,
লিচু কটা নিয়ে এসছে? তো রমিম আপুলুকে খুব মিস করছে, হচ্ছে ঘুড়ি উড়াবে তাই জন্য এই স্যান্ডেলগুলো রেখে এসে ইয়েতে।
ঘুরি ঘুরি করে কান্নাকাটি করছিল যে ঘুড়ি উড়াবে। তো পরে ওর বাবা আবার বাজারে নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে লিচু তরমুজ এগুলো কিনে দিয়েছে।
তোর আব্বু আবার হচ্ছে নিয়ে গিয়েছিল ইয়েতে, বাজারে নিয়ে গিয়েছিল।
কারণ ও মানে এখন যার যেটা দেখবে সেইটা দেখে খুবই ইয়ে করে।
আটা কিনে নিয়ে এসছে, আর যে বাজার থেকে মাছ নিয়ে এসছে।
তো ঘুড়ি ওর বাবা হচ্ছে বানিয়ে দিতে চেয়েছে একটা ঘুড়ি।
মাছটা এখন কাটতে হবে। আর কি কি বাজার করেছে? পটল নিয়ে এসছে আর ডাঁটা নিয়ে এসছে। তো যাই হোক, এখন মাছ কেটে নেবো আমি। মাছ কাটার পরে তারপরে আবার করছি, কারণ একা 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 ভিডিও করা আমার ভিডিও ম্যান নেই, আর বর্ষা তেমনভাবে ইয়ে করতে পারে না। বৈশাখী খাচ্ছ? লিচু খাচ্ছ। আরও কি আজকে টিভিটাও নিয়ে গেল সারতে। টিভি কি সমস্যা হয়েছে যে বই বর্ষারে যে ইয়ে এরকম করে খাবে ও।
এইটা কি?
ওইটা আটা রেখে দাও, হ্যাঁ ওটাতে ঘুড়ি বান দিবে, যাও।
এটা
খুব কান্নাকাটি করেছে, ঘুড়ি বানাবো ঘুড়ি বানাবো। আপুলু থাকলে তো সঙ্গে সঙ্গে বানিয়ে দিত, আপুলু নেই বলে বানানো, যার কাছ থেকে হোক আপুলু বানিয়ে দিত। তো যাই হোক, সব ই করবো। এখন মাছটা আমাকে কাটতে হবে, আর এই যে এগুলো বাটি মাটিগুলো ধুয়ে নেব।
নিয়ে নাচে নিয়ে নাচে।
নন্দা এসেছিল ভোটের ইয়েতে, ট্রেনিং ভোট সেন্টারে, ট্রেনিং বলছিলাম, সরি ডিউটিতে। তো এগুলো সব ইয়ে করতে হবে। তা মাছটা কেটে নি। শাক, এখন আবার লাউ শাক, কলমি শাক, লাউ শাক, ইয়ে এই যে
রামিম কি করছে?
রহিম তরমুজ খেয়ে পেট ভরে তরমুজ খেয়েছে দুজনে। হ্যাঁ, আফি আর রমিম পেট ভরেছে?
আপনি আর পেট ভরেছে তো?
পেট ভরেছে?
পেট ভরেছে।
দেখি দুজনের পেট কত বড় হলো দেখি। পেট এটা কি? ও, এর মধ্যে আবার এইটা দেখে পেট উঁচা হয়ে গেছিল। যে এক দুজনের পেট ভরেছে, যাও পেট তরমুজ হয়ে গেছে, যাও পেটের মধ্যে তরমুজ ঢুকেছে।
রমিন, তুমি কতগুলো তরমুজ খেলে বলো তো একটু?
এখন রাতের খাবার খাবে না হচ্ছে শরবত খাবে? সব সময় এগুলো খাওয়া আবল তাবল।
তোমার জন্য
হ্যাঁ, আমার জন্য বানাতে হবে না। আমি এই যে কাতলা মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খাবো। কাতলা মাছের পাতলা ঝোল রান্না করেছি। আর এই যে ইয়ে শাক, লাউ শাক ভাজি। যখন তখন শরবত করে খায় বর্ষা। তোর দাদাকে ভাত দিতে হবে, ভাত দিয়ে দেবো আমার শ্বশুরকে।
কি করতে হবে?
তো এই যে খাওয়া দাওয়া করছে লাউ শাক আর কাতলা মাছের পাতলা ঝোল দিয়ে।
বাবা নিয়ে আয় মা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।